আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মানিকগঞ্জ সদরের হাটিপাড়া ইউনিয়নের হাটিপাড়া গ্রামে। দর্শক, আসিফ মোল্লা নামে একজন কৃষি উদ্যোক্তা রয়েছেন, যিনি কয়েক বছর যাবৎ কাজ করে যাচ্ছেন কৃষি নিয়ে। নতুন উদ্যমে তিনি শুরু করেছেন হচ্ছে উন্নত জাতের হাইব্রিড ঘাসের চাষাবাদ। উনি আসলে গবাদি পশু যারা পালন করে থাকেন, বিশেষ করে যারা খামারি ভাইরা রয়েছেন, তাদের জন্য কোন ঘাসটা চাষ করলে একটু সুবিধাজনক হয় বা কম টাকায় মোটামুটি ভালো বড় খামার করা যায় বা সেগুলোর হচ্ছে খাবার যে সরবরাহের ব্যাপারটা সেটা দেওয়া যায়, এমন একটি চিন্তা থেকে যারা হাইব্রিড যে ঘাস রয়েছে এই ঘাসে চাষাবাদ করছেন। আজকে আমরা এই মানিকগঞ্জে এসেছি ওনার কাছ থেকে এই যারা হাইব্রিড ঘাস সম্পর্কে কিছু তথ্য জানার জন্য। এছাড়াও এই ঘাসের কোয়ালিটি কেমন, এই ঘাস কতটুকু উচ্চতা হয়, কেমন নরম হয় এবং এই ঘাসের আসলে পুষ্টি গুণাগুণ কতটুকু, সে বিষয়টি জানার চেষ্টা করব আমরা হচ্ছে এই আসিফ মোল্লা ভাইয়ের কাছ থেকে। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন সাহেব আলীর ক্যামেরায় আজকে যারা হাইব্রিড ঘাসের উপরে একটি দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছি ভালোই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আজকে হচ্ছে আপনার ঘাসের প্রজেক্টে চলে আসছি। শুনেছি আপনি হচ্ছে কয়েকটি জাতের ঘাসের চাষাবাদ করছেন এখানে।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা জাতের ঘাসের চাষাবাদ করছেন টোটাল?
টোটালে আমার কাছে 4টা জাতের আর কি ঘাস আছে আপাতত।
চারটা জাত। আমরা যে ঘাসের পাশে এখন দাঁড়িয়ে আছি এটা কি জাতের ঘাস?
এটা আপনার <clears throat> যারা ওয়ান হাইব্রিড।
যারা ওয়ান হাইব্রিড। আচ্ছা, আপনার যেগুলো ঘাসের জাত রয়েছে এগুলো একটু নাম বলেন তো, কি কি জাত রয়েছে?
এটা দেখলেন যে যারা ওয়ান হাইব্রিড, তারপর আপনার <clears throat> স্মার্ট নেপিয়ার আছে, তারপরে হোয়াইট জার্মান আছে, অজানা হাইব্রিড আছে।
হুম হুম হুম,
এগুলো আর কি দুইটা গাছ পানিতে আর কি এগুলো রোপণ করা যায়।
তাই নাকি?
হ্যাঁ,
যাই হোক, আমরা ওইটা পরে দেখব। আমরা যেহেতু যারা ওয়ান হাইব্রিডের পাশে রয়েছে, আমরা একটু একটা নিয়ে কথা বলি। আপনার এখন যে আমরা হাইটটা দেখছি হচ্ছে ঘাসের, এটার বয়স কদিন হলো?
এটা বয়স আপনার 30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিনে এত সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কাটার উপযোগী হয় সাধারণত কতদিনের বয়সে?
এটা আপনার গরুর যদি খাওয়ান তাহলে মোটামুটি 25-30 দিনে আর কি কাইটা খাওয়ানোর মতন পদ্ধতি হয়ে যাবে আর কি।
আচ্ছা, 25-30।
যেহেতু আমরা কাটিং বিক্রি করার জন্য এই কারণে আর কি এটা বড় করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা নতুন করে হচ্ছে নতুন জমিতে লাগানোর জন্য যে কাটিং প্রয়োজন, ওইটার জন্য একটু বড় করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বড় করতে হয়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কি গোড়া থেকে কাটিংটা করেন?
কাটিংটা আমরা <clears throat> গোড়া থেকে এই মাটি লেভেলে আর কি কাটিংটা কাটি, আবার ওই দিক থেকে আপনার পোয়া ছাড়ে।
আচ্ছা, তো এখন এই যে আমরা এক একটা ঝোপ দেখছি, এক একটা ঝোপে কতগুলো থাকতে পারে?
এক একটা ঝোপে আপনার <clears throat> এটা তো কাটা হয় নাই, এটা আপনার দেখা গেছে কম আছে, এটা যত কাটবে তত আপনার <clears throat> শিকড় পোয়া আরো বাড়বে আর কি।
হুম হুম একটু কম আছে। আচ্ছা আচ্ছা, এখন সাধারণত বোধহয় 40-45টা হতে পারে।
হ্যাঁ, এরকমই হবে,
কাটার পরে আবার শিকড় পোয়া বেড়ে তখন হয়তো দ্বিগুণ হতে পারে বা একটু আরো বেশি হতে পারে।
দ্বিগুণ হতে পারে। হ্যাঁ,
আচ্ছা, যারা ওয়ান যে হাইব্রিড, এটা আসলে এটার মানে চাহিদা কেমন বা এটার পুষ্টি গুণাগুণটা কেমন একটু বলেন তো?
এটার আপনার চাহিদা আছে, ব্যাপক চাহিদা, কারণ বাংলাদেশে বর্তমানে এই জারা ঘাসের উপরে আমি বলতে পারি অন্য কোনো ঘাস নাই।
আচ্ছা, কেন কেন মনে হচ্ছে এটা?
কারণ এটা মনে হচ্ছে কেন, কারণ <clears throat> আমাদের কাছে ফোন আসলে বেশিরভাগই জারা ঘাসটার কথা বলে।
আচ্ছা,
জারা ঘাসটা আপনার ফলনের দিক দেওয়া ভালো, আবার আপনার এটার <clears throat> খাটনি কম।
হুম হুম, আচ্ছা
আপনি মনে করেন অন্য অন্য যে আছে কিছু জাতের ঘাস আছে ওটার কিছু শ্রম দিতে হয়, এটা আপনি শ্রম কম দিলে ঘাসটা মনে করেন মানে ঝামেলা নাই কোনো।
আচ্ছা, এই ঘাসের আপনার হচ্ছে পুষ্টি গুণাগুণের যদি ব্যাপারটা নিয়ে আমরা কথা বলতে চাই, কেমন গুণাগুণ পেলেন বা আসলে জানেন কেমন?
এটা আপনার <clears throat> Protein percent আছে আপনার 16 থেকে 15% এরকম, 15-16 এরকম
15-16% রয়েছে প্রোটিন। সেই হিসাবে আমাদের গবাদি পশু যখন হচ্ছে এই ঘাসটা খাবে, তাদের শরীরের পুষ্টির যে চাহিদা সেটা বেশ পূরণ করা সম্ভব হবে।
সম্ভব হবে। হ্যাঁ,
আচ্ছা, যারা ঘাসের হচ্ছে এই যে চারা রোপণের পদ্ধতি, এটা সাধারণত কত হাত পর পর বা কত ফিট পর পর রোপণ করতে হয়, কয়টা করে কাটিং দিতে হয়?
এটা আপনার আমরা মনে করেন 2 পিস করে কাটিং দিই।
আচ্ছা
আপনার লম্বা দেখা গেছে 2 ফিট, স্কোয়ার 2 ফিট রোপণ করার আগে।
আচ্ছা, মানে চারিদিকে, হ্যাঁ হ্যাঁ,
ধরেন এই যে আপনার এদিকে বনুম, এদিকে আপনার দেখা গেছে এই যে লম্বায় গেল 2 ফিট, আপনার পাশে 2 ফিট রোপণ করার পদ্ধতি, 2 ফিট করে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি চারিদিকে 2 ফিট রাখছেন, 2 ফিট স্কোয়ার।
হ্যাঁ, স্কোয়ার। হ্যাঁ,
2 ফিট স্কোয়ারে রাখার পরে এরপরে যখন আপনারা এই যে বলছেন যে আসলে আমরা যখন কাটি, কাটার পরে যখন ঝোপটা বাড়ে তখন কি একটু ঘন হয়ে যায় না বা এরিয়াটা কাভার করে নেয় না?
কাভার করে নেয়। এটা আপনার দেখা গেছে 5-6 বছর রাখার পরে দেখা গেছে ক্ষেতটা আবার ভাঙ্গে যদি আবার রোপণ করে সেক্ষেত্রে ফলনটা আবার ভালো হয়। কারণ আপনার <clears throat> এটা দেখা গেছে 5 বছর গেলে আপনার সব মনে করেন বাইরে যাওয়ার কারণে দেখা গেছে কাটিংগুলা ভালো মতন মানে পাকাপোক্তভাবে হইতে পারে না।
এই যে কাটিং রোপণ করেন, 33 শতকের 1 বিঘা যে জমি, সেখানে কতগুলা কাটিং এর প্রয়োজন পড়ে?
হ্যাঁ, এখানে আপনার দেখা গেছে আমাদের এদিকে শতকে আপনার 200 পিস করে লাগে, 200 পিস।
শতকে 200 পিস,
তাহলে আপনার দেখা গেছে 30 6000 কাটিং 30।
30 শতকে 600 পিস নাকি 6000 পিস, 6000, 30 শতক হলে।
আমাদের এদিকে আর কি এক বিঘা বলে আপনার দেখা গেছে এই 30 শতকে আর কি এক বিঘা।
আচ্ছা, স্ট্যান্ডার্ড সারা বাংলাদেশে মোটামুটি 33 শতকের হিসাবটা করে, সেই হিসেবে মোটামুটি 6600 পিস কাটিং এর প্রয়োজন পড়ে।
হ্যাঁ হ্যাঁ, জি, প্রয়োজন পড়ে 2 ফর স্কোয়ার।
আর আপনি বলছেন যে 2 ফিট স্কোয়ারে লাগাতে হয়, এটা মোটামুটি 25 থেকে 30 দিনে তো খাওয়ানোর উপযোগী হয়, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনি কি কখনো এরকম রেখে দেখেছেন যে আসলে কতদিন পর্যন্ত রাখা যায় বা ফুল আসে না কিংবা হচ্ছে বেশি শক্ত হয়ে যায় কিনা, এরকম রেখে দেখেছেন কখনো? দেখা হয়েছে?
হ্যাঁ, আমরা তো এগুলো রাখি। দেখা গেছে <clears throat> এখন তো মনে করেন এই শীতের সিজনে ঘাসটার প্রচুর চাহিদা থাকে, তো মনে করেন এমনি যেমন এখন গরমের সিজন আমাদের ঘাসটা তো মনে করেন থাকে অনেক সময় ফুল ওরকম পাই নাই আমরা।
হুম হুম। আচ্ছা, 45-50 দিন গেলেও তো বোধহয় আসার কথা না।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই যে একটা ঝোপ এখন আমরা দেখছি যে হচ্ছে মাত্র ৩০ বা ৩৫ দিনের বয়সী একটা ঝোপ আমরা পেয়েছি, তাই না?
বয়সে। হ্যাঁ,
একটা গরুর সারাদিনের খাবারের জন্য কয়টা ঝোপ লাগতে পারে, এরকম ধারণা আছে কিনা?
এটা আপনার দেখা গেছে গরুর খাওয়ার উপরে দেখা গেছে আপনি দেওয়ার উপরে ডিপেন্ড করবো এটা।
আচ্ছা আচ্ছা, তবে স্বাভাবিক এটা অনুমান করতে পারি কিনা
অনুমান আপনার দেখা গেছে সারাদিনের যে হিসাবটা আর কি একটা গরুতে, মানে এইগুলো এই স্যুপটা তো আপনার ফলন আর কি ওরকম এখন হয় নাই, মানে এটা ক্ষেত্রে আমার নতুন আর কি বুনছে, ভালো হয় ওটা আপনার দেখা গেছে আপনার 20 কেজি ঘাস হইলে পরে আর কি দেখা গেছে, হ্যাঁ
সারাদিনে একটা গরুর, মানে যেহেতু আমরা এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটাতে ভালো হয় বা ২০ কেজি হইলে তো একটা ছোপে এখন এই ছোপটা যদি আমরা দেখি কত কেজি হতে পারে? ১০ কেজি হবে?
10 কেজি হবে
১০ কেজি, তার মানে আমাদের দুইটা ছোপ প্রয়োজন পড়ছে।
দুইটা সোপ। হ্যাঁ,
দুইটা ছোপ হইলে এখন আমরা হচ্ছে একটা গরুর জন্য সারাদিনের যে স্বাভাবিক যে খাবারের ব্যাপারটা ওইটা আমরা পূরণ করতে পারছি।
পূরণ করতে।
তার মানে আমাদের যদি ১ বিঘা থাকে তাহলে মোটামুটি বেশ একটা মানে মোটা পরিমাণে আমরা কিন্তু ঘাস উৎপাদন করতে পারছি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার আর কি কি যেন বলছিলেন ঘাসের জাতের কথা?
আর আছে আপনার স্মার্ট নেপিয়ার আছে, অজানা হাইব্রিড আছে, হোয়াইট জার্মান আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তো আমরা তাহলে একটু ওইগুলাও দেখি, দর্শকদের দেখাই। হ্যাঁ চলেন, কোথায় এটা?
হ্যাঁ দেখেন, এটা এই পাশের প্রজেক্টে আছে।
হ্যাঁ আসিফ ভাই, আপনার এটা তাহলে কি জাতের ঘাস?
এটা Indonesian স্মার্ট নেপিয়ার।
Smart Napier. Smart Napier আসলে গরু নাকি ছাগল, কাদের জন্য হচ্ছে এটা বেস্ট?
এই ঘাসটা বেস্ট আপনার ছাগল, দুম্বা, ভেড়া,
আচ্ছা, ছোট প্রাণী যেগুলো,
ছোট পানি যেগুলো আছে এদের জন্য বেস্ট ঘাসটা।
চাইলে তো গরু খেতে পারবে নাকি?
হ্যাঁ পারবে, চাইলে খাইতে পারবে গরু।
আচ্ছা, এখানে আপনার বেশ দারুণ কোয়ালিটি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আর এই যে ঘাস থেকে মানে একটা কাটিং থেকে আরেকটা কাটিং এর যে দূরত্ব সেটা কেমন দিয়েছেন এখানে?
সেটা আপনার স্কোয়ার 3 ফিট।
স্কোয়ার 3 ফিট। আর এই ক্ষেতে বয়স কদিন হলো?
এক্ষেত্রে বয়স আপনার 2 মাস।
2 মাস। আচ্ছা, 2 মাসে মোটামুটি এখন খাওয়ানোর উপযোগী তো প্রায় হয়ে গেছে না?
হ্যাঁ, এখানে গরুর চাইলে কিংবা ছাগলে, দুম্বা, ভেড়ি যেটারে খাওয়ান আর কি খাওয়াইতে পারবেন।
আচ্ছা, এই একটা কাটিং রোপণের পরে মোটামুটি আনুমানিক কতগুলা হয় হচ্ছে আপনার এই যে ইয়াগুলা নতুন করে ঘাস?
50 থেকে 60।
50 থেকে 60।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি আসলে নরম জাতীয়র মধ্যে পড়ে নাকি একটু শক্ত, কোনটা মনে হয়?
না এটা আপনার নরম জাতের মধ্যেই পড়ে।
নরম জাতীয়র মধ্যে না?
হ্যাঁ,
আচ্ছা, স্মার্ট নেপিয়ার ঘাসটা মূলত হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যেটা, সেটা হচ্ছে ছোট প্রাণী যেগুলা, ছাগল, ভেড়া, দুম্বা, এদের জন্য বেস্ট, তাই না?
ছোট পানি যেগুলো বেস্ট।
আর এই ঘাসের স্ট্রাকচার যেটা আমরা দেখছি উপরের দিকে বেশ খাড়া, তাই না? হ্যাঁ, অন্যান্য ঘাস যেরকম নুইয়ে পড়ে এটা ওরকম না,
হ্যাঁ হ্যাঁ, এটা খাড়া না, এটা আপনার দাঁড়ানো অবস্থায় থাকে।
দাঁড়ানো অবস্থায় থাকে। সাধারণত হচ্ছে সর্বোচ্চ কত ফিট হাইট করা যায় বা কিরকম হাইট হলে কেটে ফেলা উচিত?
এটা আপনার সর্বোচ্চ 5 থেকে 6।
5 থেকে 6 ফিট।
6। হ্যাঁ,
আসিফ ভাই, এটা হচ্ছে কি জাতের ঘাস?
এটা হচ্ছে আপনার white hybrid German।
White hybrid German.
German.
আচ্ছা, এটার একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন তো।
এটা আপনার <clears throat> বৈশিষ্ট্য বলতে ঘাসটা অনেক ভালো, ভালো মানের ঘাস।
আচ্ছা, হুম,
এটা আপনার ছাগল, ভেড়ি, দুম্বা যে কোনো জিনিস মানে গবাদি পশু খাইতে খুব পছন্দের একটি ঘাস।
আচ্ছা,
ঘাসটা অনেক সফট আর ঘাসটা ফলন ভালো।
হুম,
ওই যে আপনার আমি হাতের সাহায্যে এটা ভেঙে দেখাই, দেখেন কতটা সফট ঘাসটা।
বাহ, তাই তো। আর এটা হচ্ছে পাতায় বোধহয় কোনো ধার নাই, ধার নাই, মট করে ভেঙে যায়।
পাতায় ধার নাই, পাতায় কোনো রকম ধার নাই পাতায়। এই যে দেখেন, এই যে পাতায় ধার থাকলে আমি হাত কেটে যেত।
হ্যাঁ, সেটা অবশ্যই।
আর পাতাগুলো নরম, নরম অনেক
তো যাদের মোটামুটি এরকম একটা ঘাস দরকার যে কেটে চলে যাবে না, হ্যাঁ, তাদের জন্য একটা বেস্ট।
বেস্ট। হ্যাঁ
আচ্ছা, আর এটা আসলে কি পানিতে হয় কিনা?
হ্যাঁ, এটা পানিরই ঘাস এটা।
পানির ঘাস।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনার যদি জমিতে যাদের হচ্ছে একটু নিচু জমি, পানি জমে থাকে, তারা সেই জমিতে এটা চাষ করতে পারবে।
চাষ করতে পারবে। আপনার যদি এতটুকু পানি থাকে তাও আপনি এই ঘাসটাকে যদি এই মাটিতে পুঁতে দেয় ঘাসটা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আবার শুকনাতেও হয় এটা, যেমন এই যে এখন শুকনার ভিতরেও ঘাস হয়, কিন্তু পানিটা থাকলে ফলনটা আরো ভালো মানে হয় ঘাসের।
এই এই ক্ষেতের বয়স কত?
এক্ষেত্রে বয়স আপনার 1 বছর,
১ বছর। এটা কাটার পরে যে নতুন করে যে কুশিটা হয়, হ্যাঁ, নতুন করে যখন ঘাসটা আবার কুশি করে, ওইটা কি ডবল হয় নাকি তার বেশি হয়?
এটা ডবল হয়।
ডবল হয়।
হ্যাঁ, কারণ যত কাটবে তত কুশি বাড়বে।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে যত কাটবে তত।
হ্যাঁ,
একটানা কত বছর এভাবে রাখা যাবে?
একটা না আপনার এটা 7-8 বছর।
৭-৮ বছর।
হ্যাঁ
তারপরে আবার চষে ফেলতে হবে, চাষ দিয়ে তারপর আবার নতুন করে রোপণ করতে,
হ্যাঁ, চাষ দিয়ে আবার রোপণ করতে হবে। এটা রোপণ করলে আর কি আপনার ভালো হয় চাষ দিয়ে।
চাষ দিয়ে রোপণ করে নিলে তখন ওইটা আবার, হ্যাঁ হ্যাঁ, ওইটা তখন আবার ৭-৮ বছর রাখতে পারবো।
হ্যাঁ, আপনি ইচ্ছা করলে আরো বেশি রাখতে পারবেন, রাখতে পারবেন। এটা অজানা হাইব্রিড।
তাহলে এটা হচ্ছে আপনার অজানা, অজানা হাইব্রিড।
হ্যাঁ,
আচ্ছা, অজানা হাইব্রিড কেন বলে?
অজানা হাইব্রিড বলে আসলে ঘাসটার কোনো নামই নাই, মানে কই থেকে আসছে কেমনি এটা আসলে কেউ জানা নাই, সে কারণে এটার নাম দিয়েছে অজানা হাইব্রিড।
কারো জানা নাই এজন্য অজানা। আচ্ছা, এটার একটু বৈশিষ্ট্য আমাদেরকে বলেন।
এটা ঘাস অনেক ভালো মানের একটি ঘাস, গরুর জন্য এটা বেস্ট ঘাসটা।
আচ্ছা
যারা গরু, হ্যাঁ, পানিতেও এটা রোপণ, পানিরই ঘাস আর কি।
আচ্ছা, পানিতে হয়।
যে আপনার বললাম ওই যে জার্মান হোয়াইট যে ঘাসটার কথা বললাম, ওই ঘাসটা আর এই ঘাসটা আপনার পানির ঘাস।
আচ্ছা,
এটা পানিতে রোপণ করা যায়, যত পানি হবে ঘাসটা তত ভালো হবে।
এটা কি শুধু গরুর জন্য নাকি ছাগলেও খাবে এটা?
এটা আর কি ছাগল একটু কম খাবে, কিন্তু গরুতে এটা বেশি খায়।
এটা পাতায় তো ধার আছে,
পাতা হালকা একটু পাতা ধার আছে, হ্যাঁ,
পাতা ধার আছে, কিন্তু ওইটাতে ছিল না।
ছিল না। হ্যাঁ, এক একটা।
এক একটার এক এক বৈশিষ্ট্য থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
তো এইটার এই যে মূলত হচ্ছে আমরা যে ক্ষেতটার পাশে দাঁড়িয়ে আছি, আপনার এই ক্ষেতের বয়স কতদিন?
এক্ষেত্রে বয়স আপনার মোটামুটি <clears throat> 2 বছর।
২ বছর।
একবার কাটার কতদিন পরে আবার ওই ঘাসটা কাটা যায়?
আপনার একবার কাটার মোটামুটি তাও 7-8 মাসে আবার কাটার উপযুক্ত হয়ে যায়, মানে আমরা কাটিং যে বিক্রি করি। আর যদি আপনার গরুর খাওয়ানোর কথা বলি তাহলে মনে করেন কাটিং করলেন মোটামুটি 4 মাসের ভিতরে আবার গরুর খাওয়ানোর উপযুক্ত হয়ে যায়।
তার মানে একদিক থেকে কাটতে কাটতে যাবেন, আবার আরেক দিক থেকে
হ্যাঁ, বড় ক্ষেত হইলে আরেক দিক থেকে শুরু হবে।
শুরু হবে। তো মোট মিলায়ে ঘাসের চাষাবাদটা আপনার কাছে কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ আছে ভালোই ঘাসের।
ভালো।
আমি তো মনে করেন এই যে করতেছি 2 বছর যাবত টুকটাক ভালোই আছি।
এই যে আচ্ছা,
পাশাপাশি কিছু গরু আছে, গরুর এই যে আপনার এই মাথাগুলো গরুর আর কি নিয়ে খাওয়াই,
আর কাটিংগুলো তো বোধহয় বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন এটা?
কাটিংগুলো বিক্রি করি। হ্যাঁ, এটা আমরা <clears throat> এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ফোনে আমাদের সাথে যোগাযোগ করে তো কাটিং যদি গ্রাহক যে কোনো ভাই নিতে চায় কাটিং নিতে পারবে। সুন্দরবনের মাধ্যমে আমরা বাংলাদেশের সব জেলায় মানে সেল দিয়ে থাকি।
সেল দিয়ে থাকেন। যতগুলা ঘাস আপনার আজকে আমরা দেখলাম, এর মধ্যে কোনটাকে সবচেয়ে এগিয়ে রাখবেন? যারা হাইব্রিড, তারপর হচ্ছে স্মার্ট নেপিয়ার, আর হচ্ছে জার্মান যে হোয়াইট, তাই না?
হ্যাঁ,
আর এটা হচ্ছে এইটার কি নাম বললেন?
অজানা হাইব্রিড।
অজানা হাইব্রিড। এই জাতগুলোর মধ্যে কোনটা সবচেয়ে আপনার কাছে ভালো মনে হয়?
আসলে আপনার যদি বলেন শুকনা জমিতে যে ঘাসটা চাষ করা হয় সে জমির জন্য আমি মনে করি যারা ওয়ান হাইব্রিড যে ঘাসটা, এই ঘাসটাই বেস্ট।
আচ্ছা,
কারণ এই ঘাসের উপরে বর্তমানে এখন কোনো ঘাস নাই আমার মানে যতটুকু ধারণা, কারণ এই ঘাসটা ব্যাপক চাহিদা।
হুম হুম, আচ্ছা। আর ছাগল ভেড়া দুম্বার জন্য আবার স্মার্ট নেপিয়ার।
স্মার্ট নেপিয়ারটা ঘাস, হ্যাঁ,
আর এই যে বাকি যে দুইটা থাকলো, জার্মান হোয়াইট এবং হচ্ছে অজানা হাইব্রিড, এগুলো হচ্ছে আপনার পানির জমির জন্য।
পানির জন্য হয়, পানির জন্য এটা ব্যাকআপ আর কি।
মানে এক এক ক্যাটাগরিতে এক এক রকম।
হ্যাঁ,
আর এই সবগুলোর কাটিংই তো আমরা পেয়ে যাব।
ইনশাল্লাহ
হ্যাঁ দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে আসিফ মোল্লা ভাইয়ের সাথে। ওনার সাথে কথা বলে আমরা যেটা বুঝতে পারলাম যে আসলে এক এক ক্যাটাগরির এক এক ঘাস চাষে এক এক ধরনের লাভ রয়েছে। আর আপনাদের যাদের গরুর খামার রয়েছে, ছাগলের খামার রয়েছে, তারা কিন্তু এই ক্যাটাগরি ভেদে কোন জাতের কাটিংটা আপনার প্রয়োজন সেই জাতের কাটিংয়ের বিষয়ে কথা বলতে পারবেন। স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকলো, এখানে কথা বলে ওনার সাথে কিভাবে কি করলে কতগুলা নিলে ভালো হয় এগুলো নিয়ে সার্বিক আলোচনা করে তারপর আমাদের আসিফ ভাইয়ের কাছ থেকে আপনারা কাটিং সংগ্রহ করতে পারেন। উনি, আমি যতদূর মনে করি যে উনি বেশ বিশ্বস্ততার সাথে ভালো কাটিংটা সবাইকে দিবে, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আসিফ ভাই,
আমি চাবো যে কাস্টমার যাতে আমার কাছ থেকে ভালো কাটিং নিয়ে যত সন্তুষ্ট থাকতে পারে, কারণ ব্যবসা জিনিসটা এমন, নীতি জিনিসটা আপনার হলাম সব থেকে বড় নীতি থাকতে হইব ব্যবসার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
কারণ এটা নিয়ে আমি শুরু করছি, দেখা গেছে আপনার আমি করলাম 1 বছর কইরা আমি তার নাইসাই কাটিং দিলাম বাদ দিলাম, এটা না, এটা দেওয়া যত আমার আজীবন চলে যায় যতদিন আমি বাঁচা আছি, সেটাই আমি চেষ্টা করবো কাস্টমারে ভালো মানের কাটিং দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।